আমি বড়গোলা থেকে এই পর্যন্ত প্রায় পঁচিশ মিনিট লাগলো আমার আসতে। যানজটের পরিমাণ আগের চেয়ে বেড়ে গেছে। স্টুডেন্টরা যখন ছিল তখন যানজটটা অনেকটাই কম ছিল। এখন পুলিশ বা ট্রাফিককে রাস্তায় দেখা গেলেও আসলে তারা নিষ্ক্রিয় ভূমিকা রাখছে। তো আসলে বিষয়গুলো দেখা দরকার, বরং আমার কাছে মনে হয় স্টুডেন্টরাই ভালো ভূমিকা রাখছে। তো এই যানজট নিরসন কল্পে সরকারকে আরো জোরালো পদক্ষেপ নেওয়া দরকার।
জনবসতি মানে হয়ে উঠছে, তাতে আর কি সাতমাথাতে আড়িডালি থেকে ইয়ে পর্যন্ত বনানী পর্যন্ত একটা ফ্লাইওভারের খুব জরুরি দরকার। তারপরে সাতমাথাতে এখানে পারাপারের জন্য খুব জ্যাম সবসময় লেগে থাকে, এটা মানে ইয়ে করা খুবই দরকার আর কি। হ্যাঁ, আমার মতে আর কি মনে করি যে ফ্লাইওভার খুব জরুরি। যানজট এখন যে কিছু কিছু মানে এগুলা যেগুলা রিক্সা ভ্যান এগুলা যেন ইয়ে আছে, এগুলা লাইসেন্স ছাড়া, হ্যাঁ, এগুলো আসলে বেশি হয়ে গেছে।
বোনারপাড়া, গাইবান্ধা জেলা। এটি আসছি চার পাঁচ বছর হলে। দেনা দেওয়া আসছিল, তাদের রিক্সা চাইলে আল্লাহ দিলে দেনা দেওয়া দেওয়া শেষ করছি। এখন মনে করেন যে জীবন যাপন করতেছি একরকম করে, আল্লাহ চালাচ্ছে, এটাই।
বাইক থেকে যাওয়া আসা করি আপনি পাঁচশো ছয়শো সাতশো এরকমই ইনকাম। আমার টানাটানি এখন বুঝছি না, ভাড়া সংখ্যা কম তো এখন টানাটানি। আপনি এলে তো শহর তো সব এলাকার থেকেই এসেছে লোকজন। যেমন ধরেন আপনি কালো থানা ধরে দুর্গাপুর আছে, দেওগ্রাম আছে, খালদামাস গ্রাম আছে, বিভিন্ন জায়গা থেকে এইভাবে লোক এসেছে, আসে একটা গাড়ি চালাচ্ছে শহর। এখন এখন তো গ্রামের মতো কামাই কাজ নাই তো, এই সবাই একটা শহর এখন দাম বাড়ছে।
উত্তরবঙ্গের মধ্যে রাজধানী, উত্তরবঙ্গের রাজধানী বলা হয় আমাদের এই বগুড়াকে। এখানে বাংলাদেশের সবচেয়ে বড় পৌরসভা আমাদের বগুড়া। সিটি কর্পোরেশনের পরগুলো সবচেয়ে বড় পৌরসভা বগুড়া। আমাদের বগুড়ার অন্যতম একটা সমস্যা হলো যানজট। আমাদের যানজটগুলোর মধ্যে আছে অন্যতম রাত এগারোটার পর বাস আসা, কিন্তু এটা কেউ মানে না, এই আইনটা কেউ কোনো ড্রাইভার মানে না। রাত আপনার নয়টার পর থেকে বাস আসা শুরু করে। তার মধ্যে rickshaw rickshaw auto rickshaw, C N G, C N G সাত মাথায় আসা নিষিদ্ধ, কিন্তু সরকার পতনের পর থেকে কোনো সিএনজি আলা শুনে না, সবাই সাত মাথায় সিএনজি আসে।
বর্তমান সময়ে আমাদের কাছে খুব বড় একটা প্রবলেম হিসেবে এসেছে, সেটা ইঞ্জিন চালিত রিক্সা এবং অটো। এই যে দুইটা জিনিস আছে, এই দুইটা জিনিসের ব্যাপারে আমাদের সুনির্দিষ্ট নির্দেশনা প্রয়োজন, সুনির্দিষ্ট অবস্থান প্রয়োজন। এই দুটাকে নিয়ন্ত্রণ না করতে পারার কারণে আমাদের শহরের সমস্যাগুলো আরও বাড়ছে, ট্রাফিক জ্যামটা আরও বাড়ছে। এর বাইরেও শহরের বড় ট্রাক ঢোকা সহ বিভিন্ন যে যানবাহনগুলো আছে, সেই যানবাহনগুলোর কারণেও আমাদের ট্রাফিক সমস্যাটা বাড়ছে। এই ব্যাপারে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। আমরা এসপি স্যারের মাধ্যমে জেলা আইন শৃঙ্খলা মিটিং এবং সংশ্লিষ্ট যে দপ্তর যারা আছে, জেলা জেলা পরিষদ, তারপর হচ্ছে মানে ডিসি অফিস এবং পৌরসভা সবার সাথে আমাদের সমন্বয় হচ্ছে, আমরা তাদের কার্যক্রম ব্যবস্থা নিচ্ছি। এর বাহিরে আমাদের আরও কতগুলো বিষয় আছে, যেমন আমাদের যে ফুটপাতগুলো, সেই ফুটপাতগুলোতে উচ্ছেদ সহ তাদেরকে কোনো একটা পুনর্বাসন সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ফুটপাত, বিভিন্ন দোকানের বিষয়গুলো নিয়ে আমরা চিঠি লিখেছি এবং আমরা চাচ্ছি যে সকল সংস্থা, জেলা প্রশাসন, পুলিশ, পৌরসভা সহ সম্মানিত জনগণ সবার সহযোগিতা পেলে আমরা বগুড়া শহরকে যানজট মুক্ত করতে পারবো। যে বগুড়া শহরে প্রায় দশ লক্ষ লোক বসবাস করে, এর বাহিরে প্রায় প্রতিদিন চার থেকে পাঁচ লক্ষ লোক বিভিন্ন অফিস, আদালত কিংবা বিভিন্ন বিষয়গুলোর জন্য বগুড়া শহরে আসে। এর মধ্যে বড় একটি অংশ আসে যারা বিভিন্ন এনজিও কিংবা বিভিন্ন বেসরকারি যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলোর জন্য আসে। এর বাইরে খুব বড় একটা অংশ আশেপাশের যে বিভিন্ন জায়গা থেকে, যা বিশেষ করে শ্রমজীবী মানুষজন, তাদের আনাগোনা এবং তাদের উপস্থিতি আমরা লক্ষ্য করি। তারা সাধারণত খুব বড় একটি অংশ সকালবেলা ট্রেনে এসে বগুড়া শহরে এসে সারাদিন কাজ করে তারা বিভিন্ন রিক্সা চালিয়ে কিংবা বিভিন্ন ফুটপাতের দোকান সহ বিভিন্ন যে শ্রমজীবী যে মানুষজন সেই অ্যাক্টিভিটিসগুলো করে রাতে ট্রেনে আবার ফিরে যায় এবং তাদের মধ্যেই কিছু কিছু লোকজন আছে যারা পরবর্তীতে বাসা ভাড়া নিয়ে থাকে। এই হিসাবে মোটামুটি প্রায় দুই থেকে তিন লক্ষ লোকজন প্রায় প্রতিদিন এইরকম শহরে আসা যাওয়া করে। তো যার কারণে বগুড়া শহরে মোটামুটি প্রতিদিনে প্রায় পনেরো লক্ষ থেকে ষোলো লক্ষ লোকের যাতায়াত থাকে। এই যে হিউজ পরিমাণ লোক, এই হিউজ পরিমাণ লোকজনের চলাচলের জন্য যে পরিমাণ রাস্তা, সেই পরিমাণ রাস্তা সংস্থাপন করাটাও খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়টা হলে শহরের যানজটের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।